হজরত খাজা উসমান হারুনী রহমতুল্লাহি আলাইহি তিনি খাজা গরিবে নেওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজরি রহমতুল্লাহির পীর ও মসজিদ। উসমান হারুনী ইরান দেশের হারুনে এগারোই রমজান পাঁচশো হিজরিতে জন্মগ্রহণ করেন। হজরত খাজা উসমান হারুনী পারস্যের একটি জায়গায় সারাদিন পথশ্রমে ক্লান্ত হয়ে একটি বাগানের পাশে তাঁবু টাঙিয়ে রাত্রি যাপনের ইচ্ছা করলেন। তার খাদেম ফখরুদ্দিনকে বললেন, লোকালয় হতে একটু আগুন নিয়ে আসো, আমরা কিছু রুটি চেকিয়ে আহার করব। ফখরুদ্দিন কিছু দূর যাওয়ার পর দেখতে পান যে এক স্থানে বিরাট একটি অগ্নিকুণ্ড দাউ দাউ করে জ্বলছে। কতগুলি লোক চারপাশে নৃত্য করছে, কেউ বা মন্ত্র পাঠ করছে, কেউ অগ্নিকুণ্ডকে সিজদা করছে। কাণ্ড দেখে তিনি অবাক হলেন। ফখরুদ্দিন তাদেরকে বলেন, আমাকে একটু আগুন দাও, রুটি তৈরি করব। তারা তাহার কথায় ভীষণভাবে রাগ করল, বলিল, তুমি কোথাকার বেয়াকুব, ইহা আমাদের উপাস্য দেবতা, সাধারণ অগ্নি নহে যে তুমি এখান থেকে চলে যাও। এইভাবে অগ্নি আনতে ব্যর্থ হয়ে ফখরুদ্দিন ফিরে গিয়ে হজরত উসমান হারুনির নিকট সমস্ত বিষয় খুলে বলেন। তিনি খাদেমের কথা শুনে অগ্নিপূজকদের নিকট গেলেন। তিনি তাদের দলপতিকে ডেকে বললেন, তোমরা সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে এইভাবে অগ্নিপূজা করছ কেন? দলপতি বলিল, অগ্নি আমাদের উপাস্য।
আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, অগ্নিপূজা করে অগ্নিকে সন্তুষ্ট করলে দুনিয়ায় তার কোনো আশাই অপূর্ণ থাকে না এবং পরকালেও সে নরকের অগ্নি হতে রক্ষা পাবে। হজরত ওসমান হারুনী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা তোমাদের অত্যন্ত ভুল ধারণা। শত বছর অগ্নির উপাসনা করলেও অগ্নি তোমাদের কোনো উপকার করতে পারবে না, কেননা মানুষের মঙ্গল আমঙ্গলের ব্যাপারে কোনো শক্তিই নাই। এটা রয়েছে শুধু আল্লাহর হাতে। আল্লাহ তাআলাই মানুষের মঙ্গল করেন এবং অগ্নি তারই সৃষ্টি একটি বস্তু মাত্র। তাহা সত্ত্বেও যদি তোমরা অগ্নিকে তোমাদের ধারণা মতে জ্ঞান ও শক্তি সম্পন্ন বস্তু মনে করো, তবে আমার কথা মতো তোমাদের কেউ তার একটি হাত অগ্নির মধ্যে প্রবেশ করে দাও। তারপর তোমরা অগ্নি উপাসক বললে অগ্নি যদি খাতির করে ওই হাতটি দগ্ধ না করে, তবে বুঝিবে যে তোমাদের কথা সত্য। দলপতি বলে, তাহা কি রূপে সম্ভব? অগ্নির ধর্মই হলে প্রজ্বলিত করা, সে তো যা কিছু পায় তাকে চালাতে পারে। হজরত ওসমান হারুনী রহমতুল্লাহ আলাইহি বললেন, না, অগ্নির কখনই সেই ক্ষমতা নেই। যদি সর্বশক্তিমান আল্লাহ তাআলা অগ্নিকে না জ্বলতে বলে, সে কখনোই জ্বালাইতে পারবে না। যেমন আমি আল্লাহ তাআলাকে উপাস্য বলিয়া স্বীকার করি, অতএব আমি যদি অগ্নির মধ্যে প্রবেশ করি, তবে তার নির্দেশে অগ্নি নিশ্চয়ই আমাকে প্রজ্বলিত করিবে না। বা আমি যদি কারোর জন্য সুপারিশ করি, তবে আশা করি তাহাকেও সে জ্বালব না। দলপতি এটা শুনে বলে, এটার প্রমাণ দেখাতে পেলে তোমার কথা বিশ্বাস করব। সঙ্গে সঙ্গে হজরত ওসমান হারুনী রামাতুল্লাহ আলাইহি অগ্নিপূজাগণের একটি ছেলেকে হাত ধরে টেনে নিয়ে অগ্নিকুণ্ডের প্রবেশ করলেন।
তার কাণ্ড দেখে অগ্নিপূজকগণ হাই হাই করে উঠল। তারা ভাবিল যে লোকটি অজ্ঞতা এবং জেদির বশে বৃথাই অকালে প্রাণ হারাল। এমন বেকুফ ও নির্বোধ কোথাও দেখা যায় না। কিন্তু লোকটি যে তাদের ছেলেকে নিয়ে আগুনে ঢুকল, এজন্য তারা ক্রোধেও খুবই অস্থির হয়ে গেল। কিছু সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহর অপূর্ব মহিমা বলে হজরত ওসমান হারুনী ওই ছেলেটিকে নিয়ে স্মিতহাস্যে সম্পূর্ণ অক্ষত অবস্থায় অগ্নিকাণ্ডের মধ্য হতে বের হয়ে আসলেন। অগ্নিপূজকগণ এই দৃশ্য দেখে বিস্ময় বিস্ফোরিত হয়ে যায়। একসঙ্গে চারশত লোক তার হাতে কালিমা পড়ে মুসলমান।